Hello everyone, good morning. সবাই কেমন আছো? আজ হচ্ছে বৃহস্পতিবার। তো মেয়ের আজকে থেকে স্কুল শুরু হলো। এখন বাজে হচ্ছে সকাল 9টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো, সকালবেলায় উঠেই যেটাই সবথেকে বড় কাজ সেটা হচ্ছে বিছানা তোলা। তো সেটাই তুলে নিচ্ছি। এক একদিন তোমাদের দাদা তুলে দেয়, কিন্তু আজকে মেয়ে যেহেতু মেয়ের স্কুল আছে, ওরা ওদের মতন রেডি ফেডি হচ্ছে। তো মেয়ে আর কি স্নান করতে গিয়েছে, তোমাদের দাদাও <clears throat> আর কি ফ্রেশ হচ্ছে। তো আমি বিছানাটা তুলে নিলাম। আর এদিকে দেখো, মানে ব্ল্যাঙ্কেটগুলো মানে কবে যে তুলবে তোমাদের দাদা, এটাই হচ্ছে কথা। কারণ কি বলো তো, এখন মানে গরমের ভাব পড়ে গিয়েছে, তো মানে গরমই পড়ে গেছে ধরতে গেলে, এখন আর ব্ল্যাঙ্কেটগুলো লাগছে না। আর শীতকাল মানেই বুঝতেই পারছো অনেক জামা কাপড়, মানে কাঁথা কম্বল সমস্ত জিনিস নিয়ে আর কি ঘর ভরা থাকে। তো যত তাড়াতাড়ি এগুলো তুলে দেওয়া হবে তত তাড়াতাড়ি না ঘর আর কি হালকা হয়ে যাবে, মানে বিছনাটাও আর কি অনেকটা জায়গাও পরিষ্কার হয়ে যাবে আর ঘর দোয়ারও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শীতের জামা কাপড়গুলোও তুলতে হবে, এক জায়গায় মানে দলা মোচকা করে রাখা আছে, সেগুলো আর কি তোমাদের দাদাকে তুলতে হবে। কারণ আমার তো কি বলো তো, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার, আর যারা জানো না তাদের উদ্দেশ্যেই তাদেরকেও বলছি আর কি। তো আমার তো আলমারি শোকেসটা এই ঘরে অন্তত নেই, কারণ আমি আসার সময় ওই বাড়িতেই রেখে এসেছিলাম। তার কারণ হচ্ছে এদিক ওদিক ভাড়া বাড়ি করতে করতে না আমার জিনিসগুলো পুরো ভেঙে গেছে, শোকেস আলমারি পায়া টায়া সমস্ত ভেঙে মানে একদমই মানে বিচ্ছিরি অবস্থা। তো মানে জিনিস করলে করাই যায়, কিন্তু ইচ্ছা করেই করছি না, কারণ ভাড়া বাড়ি আজ আছি হয়তো মানে হয়তো আজ আছি হয়তো কাল নেই। এবার এরকম করে টানা হাঁচড়া করে আবার তো সেই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। ওর জন্য না মন কেটে গেছে যে ভাড়া বাড়িতে জিনিস করব। মানে এরকম একটা ব্যাপার, মানে মন থেকেই বলছি তোমাদের। ওর জন্যই ওই বস্তায় টস্তায় ব্যাগে ট্যাগে কোনো রকমে আর কি জিনিসগুলো গুছিয়ে রাখা হয়। তো এইভাবে খুব অসুবিধা হয়, আমারও হয়, তোমাদের দাদারও হয়, কিন্তু কি করব, কিছু করার নেই। তো ওর জন্যই আর কি শীতের জামা কাপড়গুলো পড়ে আছে, ওই তোলাটাই আর কি বড় ব্যাপার। আগে যেরকম আলমারি ছিল, একটা জায়গায় শীতের পোশাক রাখতাম, একটা জায়গায় গরমের পোশাক রাখতাম, বার করে আবার ঢুকিয়ে দিতাম, আবার শীত চলে গেলে গরমেরগুলো বার করে শীতেরগুলো ঢুকিয়ে দিতাম। কিন্তু এখন তো আর সেটা না, এখন আর কি এরকমভাবেই মানে করতে হচ্ছে। তো যাই হোক, তবে মানে এই মুহূর্তে ঘরে কোনো জিনিস করার ইচ্ছা নেই আর কি। ওই ভারী ভারী মালগুলো টানা হেঁচড়া করে আবার আমার জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। কষ্ট হচ্ছে হোক, অনেকেই হয়তো ভাববে যে একটা খাট ঘরের মধ্যে বা আর কোনো জিনিস নেই, না গো, সবই আছে, সবই ছিল, কিন্তু আমি ইচ্ছা করেই করছি না, কারণ আমার মানে যাযাবরের মতন সংসার করছি তো, এদিক ওদিক টানা হাঁচড়াতে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম সকাল সকাল। তোমাদেরকে সবটাই শেয়ার করি তো, তার জন্যই মানে ভয়েস দিতে গিয়ে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, মনেও পড়ে গেল। ওই কথার মাধ্যমেই কথা বলে বলে মানে বেরিয়ে যায় বলে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজগুলো সেরে নিলাম। আর মেয়েও দেখো স্কুলে বেরিয়ে গেল। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো মানেই বুঝতে পারছো, আমি স্নান টান করে একদম ভাবলাম পুজোটা দিয়ে নিই।
তোমাদের দাদা গতকালকে ফুল বেলপাতা সব নিয়ে এসেছিলো, গত সপ্তাহে তো বেলপাতাই আনেনি। তো দেখো সব একসাথে দিয়ে দিয়েছে, এইগুলো এখন আমাকে বেছে নিতে হবে। তো দেখো সুন্দর করে ধুয়ে টুয়ে আর কি বেছে নিয়ে নিয়েছি। তো বৃহস্পতিবারের পুজো মানেই সময় লাগে, বুঝতেই পারছো, একটু অন্যরকমভাবে পরিষ্কার টরিষ্কার করে দিই। এটা আমি কেন, সবার ক্ষেত্রেই এটা হয়ে থাকে। আর মেয়ে যখন পুজো টুজো দেয় ও তো আর কি অত পরিষ্কার টরিষ্কার করতে পারে না, তো ছেলে মানুষ, তো আমি সপ্তাহে একটা দিন পরিষ্কার করে দিই। আর এখন থেকে ও আর পুজো দিতেও পারবে না, ওর স্কুল শুরু হয়ে গেল, মাধ্যমিকের অনেক দিন ছুটি ছিল, তো আজকে থেকে স্কুল শুরু হলো। তো যাই হোক, তো দেখো পুজো হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে তাই না বলো? সত্যি তাই, মানে ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো দিলে না কত সুন্দর দেখতে লাগে। তো মন ভরে পুজো দিলাম সকাল সকাল। কি বলো তো, রান্নার টাইম হয়ে গেলে না হুটোপাটা লেগে যায়। তো যাই হোক, সকাল থেকে সেরকম কিছু খাইনি, মেয়ে বাড়িতে থাকলে চা করে দেয়, তো আজকে আমি আর চা খাইনি, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে। তো ঠাকুরের প্রসাদটা খেয়ে জল খেলাম। তো এখন বেলা হয়ে গেছে, এখন ভাবছি আর চাটা কিছু খাবো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? অনেকক্ষণ পর এসছি। সংসারের সমস্ত কাজ, স্নান, পুজো সব হয়ে গেছে, এখন শুধু রান্না বাকি। মেয়ে তো স্কুলে গেছে, তোমাদের দাদাকে ফোন করব। ওই তোমাদের সাথে একটু কথা বলেই তোমাদের দাদাকে একটু ফোন করব। অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলিনি। জানবো মেয়ের ছুটি কখন। আমার মনে হচ্ছে ওই 4:55-তেই ছুটি, এই 4:55 বলছি, 3:55, 4:30 নাগাদ মনে হয় ছুটি হয়, 3:55, আর না হলে 4:25, এরকম এক এক দিন এক এক টাইমে হয় তো। আর হচ্ছে বাজার কি আনবে না আনবে তার জন্য ফোন করব। তো বৃহস্পতিবার আগে কি করলাম, মনে হলো কি পুজোটা আগে করে নিই। এখন ভিডিও আপলোড দেবো, ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো এটা হচ্ছে সব থেকে বড় কাজ। তো বৃহস্পতিবারের পুজোটা না হুটোপাটা করে করতে ভালো লাগে না, তোর জন্য মনে হলো আগের থেকে ঝটপট করে করে নিই। তো যাই হোক, মেয়ে আজকে অনেক দিন বাদে স্কুলে গেল, কারণ মাধ্যমিকের তো সিট পড়েছিল ওদের স্কুলে, মাধ্যমিক যেহেতু সিট পড়েছিল উচ্চ মাধ্যমিক আর পড়বে না, পাশের স্কুলটায় আবার উচ্চ মাধ্যমিক পড়ে, লেডি কারমাইকেলে। তো যাই হোক, আমার ভুরুটার অবস্থা দেখো, ইস বিচ্ছিরি হয়ে গেছে। সেই মিট আপে গিয়েছিলাম, 24 তারিখে মিট আপ ছিল, জানুয়ারির 24 তারিখে মনে হয়। তো ওই সেই দুদিন আগে গিয়ে মানে ভুরু প্লাক করেছিলাম, আর করিনি। করবো দেখি, শনিবার হয়তো যাব, কারণ সোমবারে বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। তো কার বিয়ে, কাদের বিয়ে, কাদের নেমন্তন্ন, কাদের বিয়েতে যাব, সবটা তোমাদেরকে পরে বলবো। তো যাই হোক, আর ওদিকে তো রংদোলে দেওঘর যাচ্ছি জানোই, গতকালকে ঘর বুকিং করে দিয়েছি, ঘর বুকিং হয়ে গেছে।
তো এবার হচ্ছে শুধু দিনের মানে দিন গোনার অপেক্ষা, যাওয়ার পালা, এই আর কি। তো খুব ভালো লাগছে, মানে এক বছর পর ঠাকুরবাড়ি যাচ্ছি দেওঘর। গত বছর রংদোলে গিয়েছিলাম, আর এই বছর তো ট্রেনের টিকিট হয়নি। ট্রেনের টিকিট শিয়ালদা থেকে, কলকাতা চিতপুর থেকে কোনো গাড়ি দিচ্ছে না, হাওড়া থেকে তো প্রচণ্ড ভিড় হবে, ওদিকে যাবোই না। একমাত্র শিয়ালদা থেকে দুটো গাড়ি দিচ্ছে, একটা হচ্ছে বালিয়া এক্সপ্রেস, একটা হচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস। দুটোর একটাতেও টিকিট নেই, ওয়েটিং হয়ে গেছে। তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি, 10-12 দিন আগে তোমাদের দাদা গিয়েছিল, তাই ওয়েটিং হয়ে গেছে 127 জন, 135 জন এরকম। তো যাই হোক, আগে থেকে গিয়ে ওই জেনারেলেই চলে যাবো, কারণ রাতটুকু তো আমাদের থাকতে হচ্ছে না। দুপুর 1:40-এ শিয়ালদা থেকে গাড়ি ছাড়লে 7টায় আমরা জসিডি ঢুকে যাচ্ছি দেওঘর। তো এই আর কি, তো খুব ভালো লাগছে। তোমাদের দাদাকে ফোন করলাম, বলল যে বাজার দিতে আসতে পারবে না, মালিক নাকি কলকাতায় গিয়েছে, হঠাৎ করে বলেছে সকালবেলা। এদিকে ওর মায়েরও নিমন্ত্রণ রয়েছে, মানে কাকিমার। তো আমাকে বলছে যে বাজার দিতে যেতে পারবো না, তুমি কিছু এনে করে ফেলো, মানে 2টোর সময় খেতে আসবে, ও দোকান বন্ধ করে দিয়ে চলে আসবে, আবার 3:30-র সময় গিয়ে দোকান খুলবে। ওকে যেটা বলেছে ও সেটাই আমাকে বললো। তো এবার আমি কি করব? তো বললো যা হোক কিছু এনে করে ফেলো। এই যে টাকা, এই যে ব্যাগ, এখন যাচ্ছি দোকানে, এই যে ঘাটের পাড়, এখন দোকানে যাচ্ছি। তো ভেবেছিলাম বলবো একটু মাছ নিয়ে এসো আর একটু নিম পাতা নিয়ে এসো আর একটা বেগুন। এখন ওই কচি কচি নিম পাতা উঠেছে না, আর এই সময় থেকে নিম পাতা খেতে হয়, আর নিম পাতা খুব ভালোও লাগে খেতে, আমিও, আমাদের সবাই ভালোবাসে নিম পাতা। তো আর বাজারে যেতে পারবে না, তো আমার যে ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব। তো যাই হোক, এই দেখো কি সুন্দর লাগছে ঘাটটা, দেখো কি ভালো লাগছে। তো আর এখানে চড়ক মাঠে মন্দিরে তো পুজো হচ্ছে মনে হয়, বাবা বজরংবলীর পুজো হচ্ছে। তাই ভেতর দিয়ে গিয়ে ডিম নিয়ে আসি।
তো তারপর দেখো মুদিখানা দোকানে গিয়েছিলাম ডিম আনার জন্য। তো আসার পথে তো এই কাকা দেখলাম সবজি নিয়ে যাচ্ছে আর কি সাইকেলে করে। তো ভাবলাম তাহলে একটু সবজি নিয়ে নিই, একটু টমেটো নিলাম আর হচ্ছে একটু পুঁই মিচুরি নিলাম। প্রথমে নিয়েছিলাম পালং শাক আর বেগুন, ভেবেছিলাম পালং শাক করব। তো আবার দেখলাম না, তোমাদের দাদা 2টোর সময় চলে আসবে, তো এখন অলরেডি 12:30 বেজে গেছে। তো শাক টাক ধোয়া বাছা তোমরা তো বুঝতেই পারছো, তো অনেকটাই সময় লাগে। তো এদিকে জলও নেই এখন, জলও চলে গেছে, ওই টিউবওয়েল চিপে চিপে কাজ করা আমার বিরক্ত লাগে। তো যাই হোক, তো পুঁই মিচুরিটা দেখলাম শর্টকাটে হবে, তো পুঁই মিচুরিটা নিলাম, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পুঁই মিচুরিটা দেখো ভাজা করছি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো অনেকটা মানে হুটোপাটা করেই আমি করেছি, কিন্তু বলতে নেই তোমাদের দাদা 2:30-র সময় এসেছিলো। তো যাই হোক, বেটা ছেলে মানুষ যেহেতু আসবে দুপুরবেলায়, আমার রান্নাটা হয়ে গেছে এটাই অনেক। তো ও একটু লেট করেছে, তো তাতে কি হয়েছে। তো তারপর দেখো একটা টমেটো খেয়ে নেবো, খুব ভালো লাগে কিন্তু টমেটো এইভাবে খেতে। তোমাদের কার কার টমেটো এইভাবে খেতে ভালোবাসো তোমরা একটুখানি জানিও তো কমেন্ট করে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর টমেটো কিন্তু খাওয়া খুব উপকার শরীরের পক্ষে। তো তা যাই হোক, তো দেখো রান্নাটা হয়ে গেছে, ওদিকে গরম গরম ডিমের ঝোল আর এদিকে হচ্ছে পুঁই মিচুরি ভাজা। পুঁই মিচুরিটা একটু আলু দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি। তো আমার রান্না নামালাম, আর একটুখানি বসতে না বসতেই তোমাদের দাদা চলে এসেছে। তো তারপর দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা তোমাদের দাদার আর এটা আমার। একবারে থালায় করে ভাত বেড়ে নিয়ে এসেছি। আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়েকে আনতে যাব।
তো মেয়েকে আনতে যাচ্ছি, বেরোলাম। তোমাদের দাদা তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, ও 3:30-র সময় চলে গেছে। তো 4:30-য় ছুটি, এখন বাজে 4:15। তো যাব, মেয়েকে নিয়ে এসে খেতে দেবো। কি ঘুম পাচ্ছিল যেন, আমার উঠে আসতে ইচ্ছা করছিল না, মানে আমি যেন এই ঘুমিয়ে পড়ি এই ঘুমিয়ে পড়ি। তারপর মনে হলো না ফোনটা নিয়ে বসি, বাই চান্স যদি চোখটা লেগে যায় তাহলে বিপদ হয়ে যাবে, মেয়ে আমার স্কুলে দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। স্টোলটা ভেবেছিলাম গায়ে দিয়ে আসবো, তো আবার দেখলাম হেঁটে যাব, তো স্টোলটা যদি গায়ে দিয়ে যাই গরম গরম ধরে যাবে, এই আর কি।
তো স্কুলে দাঁড়াতে না দাঁড়াতেই 2-3 মিনিটের মধ্যে স্কুল ছুটি হয়ে গেছে। আমি ঠিক টাইমে বেরিয়েছিলাম। তো 7 থেকে না মানে 12 ক্লাস পর্যন্ত একই টাইমে ছুটি হয়, আর 5 6 মানে 3:30 4টে এরকম ছুটি হয়।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি। তো এখন সন্ধে দেবো। ওই যে মেয়ে রেডি হচ্ছে, পড়া আছে, 7:30টায় স্যার আসবে। 7:30 না, ওই 7টা থেকে 7:30টার মধ্যে চলে আসে। কটা বাসন আছে রান্নাঘরে, তো আমি তো ওই ঘরেই বসে থাকবো, জল আসলে মেজে নেবো। তো আজকে দুপুরটা কেমনভাবে যেন কেটে গেল, এত মাথার যন্ত্রণা ধরেছিল। মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে, আমি এদিকে বসি, অন্ধকার আসে। মেয়েকে স্কুল থেকে নিতে মানে যাওয়ার আগে দাঁত খেয়ে বেরিয়েছিলাম, তবুও এই দিকটা ধরেছিল। আবার সন্ধেবেলায় মানে একটু আগে 15-20 মিনিট আগে আবার আর একটা দাঁত খেলাম। তো মনে হচ্ছিল যে আমার দুটো না খেলে ছাড়বে না। আর এই যে অমৃতাঞ্জনটা শেষ, আমি আর নাগাল পাচ্ছি না, ওখানে রয়েছে, তো একটা অমৃতাঞ্জন আনতে হবে। উফ বাবা, কেমন অস্বস্তি লাগছে জানো তো। সেই তোমাদের দাদার সাথে খেয়েছি, একটু ঘুম এলো না, চোখে এত ঘুম। আমার এখন কদিন ধরে এরকম হচ্ছে, রাত্রিবেলায় ঘুম আসছে না, ভোরবেলা মানে 5:30 6টা বেজে যাচ্ছে, আলো হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, তবুও আমি শুয়ে আছি, আমার কোনো ঘুম নেই। এবার এগুলো আমার গলায় কিসের দাগ রে? এইটা তো তিল, এখানে আর একটা তিল হচ্ছে নাকি?
নতুন করে তিল হচ্ছে। তো যাই হোক, এখন সন্ধে দেবো আমি, আমার বা আমাকে একটু চা করে দেবে।
তো তারপর দেখো সন্ধেটা দিয়ে নেবো। তো <clears throat> সন্ধেটা দিয়ে নিচ্ছি, মেয়ে ওদিকে রেডি হবে, কারণ যেহেতু পড়া রয়েছে। তো ওকে আমি বলছি বা আমি তাহলে সন্ধেটা দিচ্ছি আর তুমি তাহলে চাটা বসাও। তো মেয়ে চা বসাতে গেল, তো আমি এদিকে সন্ধেটা দিয়ে নিচ্ছি। তো বাইরেটা না বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। দুপুরবেলা এত গরম, এত রোদ উঠছে, ছাদে যাওয়া যাচ্ছে না, বাইরে বেরোলে প্রচণ্ড পরিমাণে তাপ উঠে গেছে এখন। আর কিন্তু মানে সন্ধে হলেই না একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা। এই কারণেই না মানে শরীরটা খারাপ হচ্ছে প্রত্যেকটা মানুষের। তো যাই হোক, এই ওয়েদারটা যেহেতু আবার নতুন গরম পড়ছে, তো এই ওয়েদারটা এখন একটু এরকমই মানে হবে। তো যাই হোক, তারপর দেখো মেয়ে চা করে নিয়ে এসছে। তো এটা হ্যাপি হ্যাপি বিস্কুট, এটা দিয়েই চাটা খেয়ে নেবো। তো আমি আজকে দোকান থেকে বিস্কুটটা নিয়ে এসেছিলাম, আমার বেশ ভালো লাগে, শুধু শুধুই কিন্তু ভালো লাগে বিস্কুটটা।
তো এখন মেয়েকে পড়াতে আসবে, 7:10 হয়ে গেছে, চলে আসবে স্যার এখনই। তো আমি ওই ঘরে গিয়ে বসবো, ভিডিও এডিটের কিছুটা কাজও সেরে নেবো, জল আসলে বাসনগুলো মাজবো। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রাতের খাবার বলতে ডিমের ঝোল আছে, ভাতও আছে। বা ভাত খাবি না রুটি খাবি? ভাত রয়ে গেছে, কালকে শুক্রবার আবার ভাত খাবা? ঠিক আছে, তো চলো সবাইকে গুড নাইট।